Hello everyone, welcome to my another new blog. তো তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। প্রায় 1-1.5 মাস পর, সরি 2 মাস হতে যায়, 2 মাস পর আমি একটা ব্লগ স্টার্ট করছি। প্রায় আমি ব্লগ করা ভুলেই গেছি। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা জাস্ট কেমন হতে চলেছে তোমরা নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল দেখে অলরেডি বুঝে গিয়েছো। তো যাই হোক চলো, আজকে আমার সঙ্গে আছে
পিসি।
আজকে কি হবে আমাদের,
আমাদের বিয়ে।
বলো বলো, আজকে আমাদের কি হবে? আজকে কার কার বিয়ে, কার বিয়ে?
কাকার বিয়ে।
তো আজকে আমরা যাব কাকাকে বিয়ে করাতে। তো চলো এখন বাজে কটা? এখন বাজে 2:30। তো একটু পর থেকেই আমরা বেরানো স্টার্ট করব, কারণ বলেই দিয়েছে যে সূর্য ডোবার আগে আমাদেরকে এখান থেকে বেরিয়ে যেতে হবে। তো চলো, যেহেতু আমরা দাদার সঙ্গেই যাব, তো তাই জন্য আমাদের তাড়াতাড়ি বেরোতে হবে, কি তাই তো? আমরা কাকুর সঙ্গেই যাব, যাবি তো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, তো চলো এখন আমরা বেরোবো, সরি এখন নয়, একটু পর, একটু পর থেকে বেরোনো শুরু করব। আর আমার মুখে একদম সানলাইট ভরে ভরে পড়ছে, কারণ দেখতে পাচ্ছ পুরো একদম এখন 2:30 বাজে, মানে প্রখর রোদ। আর হ্যাঁ গাইজ, আজকের ভিডিওটা কিন্তু একেবারেই মিস করো না, কারণ আজকে কিন্তু ধামাক্কাদারভাবে ভিডিওটা বানাবো, আর তোমরা কিন্তু একদম চুপচাপ দেখবে ভিডিওটা, জাস্ট দারুণ লাগবে। তো আর কি, চলো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
বেশি বেশি করে মাখা, গালে গালে দে, গালে গালে দে, গালে গালে মাখা, হ্যাঁ মাখা মাখা, চোখ বন্ধ রাখছিল না, মাখতে পারছি না।
তো এখন চলছে গায়ে হলুদের পর্ব, আর আমি কিন্তু প্রথমেই গায়ে হলুদ দিয়ে দিয়েছি দাদাকে। তারপর দেখতে পাচ্ছ দিদিও চলে এসেছে গায়ে হলুদ দেওয়ার জন্য। ফাইনালি গায়ে হলুদের পর্ব শেষ হতেই এখন দেখতে পাচ্ছ ঘর ডোবানোর জন্য আমরা যাচ্ছি। এপাশে দেখতে পাচ্ছ দিদি রয়েছে, পেছনে দাদা রয়েছে, সামনে বড় মা রয়েছে। চলো এখন কিন্তু গঙ্গা মাকে পুজো করবে, তো তাই জন্য দেখতে পাচ্ছ প্রথমে পুকুর থেকে হচ্ছে কাদার গোল্লা তুলে নিয়ে দিল, আর তারপর দেখতে পাচ্ছ চান টান করে চলে এসেছে এপাশে। তো চলো এখন কিন্তু গঙ্গা মাকে পুজো করা হবে। আর পুজো করার জন্য এখানে কিন্তু সমস্ত রকমের জিনিসপত্র ছিল, যেমন মিষ্টি, আরও কী কী লাগে সমস্ত কিছু ছিল। তো ফাইনালি গঙ্গা মাকে পুজো করা হয়ে গেলে এপাশে দেখতে পাচ্ছ দাদার মাথায় জল ঢালা হচ্ছে, কারণ মাথাটাকে ঠান্ডা করা চলছে। তো চলো দেখতে পাচ্ছ এপাশে রয়েছে সুপর্ণা, আর ওপাশে রয়েছে তনয়া, আর এপাশে রয়েছে আমি, কারণ বোন গেছে স্কুল, তো তাই জন্য এখানে নেই।
একটু নুয়া যতটা উঠে কচলে ওকে।
সব ঠিক আছে লো।
একটু যথা হয় একটু ধরলে আই দেখতে এবার বইয়ের আঁচল ধরে ঘুরবি, কোনো টেনশন নাই।
তো যাই হোক বন্ধুরা, ঠাকুমার কথাটা কিন্তু একদম পারফেক্ট সেরা ছিল। তো চলো এখন হচ্ছে গিয়ে ঠাকুর ঠাকুর পুজো হবে, একদম তোমাদের সঙ্গে বেরিয়ে কথা হচ্ছে।
2,000 years later.
আমাদের বেরোনো কমপ্লিট, এই যে সুপর্ণারও বেরোনো হয়ে গেছে। কেমন লাগছে বলো তোমার?
ভালো লাগছে।
তো চলো এখন আমাদের বেরোনো অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো যাওয়ার কথা ছিল 5টায়, বেরোনোর কথা ছিল তাড়াতাড়ি করে, তো সেই কথা মতো আমরা বেরিয়েও পড়েছি, কি তাই তো সুপর্ণা?
হ্যাঁ ঠিক আছে।
আমরা বেরিয়ে কিন্তু কি হয়নি এখনো, গাড়িটাই সাজানো হয়নি। ঠিক আছে চলো একদম তোমাদেরকে সরি একদম গাড়িতে উঠবো, তখন তোমাদের সঙ্গে কথা বলবো, ঠিক আছে?
ব্যাগ এখন ভর্তি হয়নি।
টাটা টাটা। তো ফাইনালি দেখতে পাচ্ছ বেরোতে বেরোতে সবাই সন্ধ্যা হয়ে যায়। অ্যান্ড তারপর দেখতে পাচ্ছ এপাশে দাদাকে সবাই মিলে আশীর্বাদ করে নিচ্ছে, কারণ বিয়ের আগে যেতে হলে সবাইয়ের আশীর্বাদ নিয়ে যেতে হয়। তো যাই হোক চলো ফাইনালি দেখতে পাচ্ছ এপাশে আমরা সমস্ত রেডি হয়ে গেছি। আর ফাইনালি দেখতে পাচ্ছ গাড়িটাও চলে এসেছে, আর গাড়িটা কিন্তু একদম সুন্দরভাবে সাজানো ছিল, মানে যতটা ভালো করা যায় আর কি, চকলেট আর ফুল দিয়ে সাজানো ছিল। তো চলো এখন আমরা উঠে পড়েছি, আর এখন হচ্ছে গিয়ে আমাদের মন্দিরে যেটা হরি মন্দির আছে, তো ওখানে গিয়ে আমরা নামবো। আর দেখতে পাচ্ছ ফাইনালি চলেও এলাম।
সে মন্দিরে যাচ্ছে।
তো চলো বন্ধুরা ফাইনালি দেখতে পাচ্ছ ঠাকুরকে প্রণাম করাও কমপ্লিট। আর এখন উঠবো আমরা গাড়িতে, এরপর যা গাড়িতে উঠবো একদম হচ্ছে গিয়ে সেখানে পৌঁছাবো। তো চলো এবার আমিও উঠে পড়ি একটু একটু করে। আর এপাশে দেখতে পাচ্ছ গাড়িটাও কত সুন্দর লাইটিং দেওয়া ছিল। তো যাই হোক তারপর দেখতে পাচ্ছ বোনও অলরেডি উঠে পড়েছে এপাশে। তো চলো সবাই অলরেডি গাড়িতে উঠে পড়েছি, আর এখন আমরা বেরোবো।
কচি গো, তোমাকে কি সুন্দর লাগছে গো।
কি আরাম বাতাস, হ্যাঁ কি আরাম, কি
লক্ষ্মী লক্ষ্মী বলো তোমার কেমন লাগছে আজকে?
হাই হাই হাই,
ভালো, আজকে ভালো।
শিখে গেছে ক্যামেরা দেখে দেখে।
তো চলো বন্ধুরা ফাইনালি দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি। আর এখানে মাত্র 15 মিনিট রাস্তা লেগেছে, আর রাস্তাটা প্রচণ্ড খারাপ ছিল, না হলে গাইস 10 মিনিটে আমরা চলে আসতাম বাড়ির থেকে।
ও সব কিছু নেই, চল চল, শুধু বিয়েটা হলেই হলো।
বৌদি কাপড়টা তোমার মাথায় লেলে। তো ফাইনালি আমরা প্যান্ডেলের ভিতরে প্রবেশ করলাম। আর পাশে দেখতে পাচ্ছ লাইটিংটা খুব সুন্দর ছিল, আর ডেকোরেশনও ছিল অপূর্ব একদম। আর এপাশে দেখতে পাচ্ছ দাদার দু হাত ধরে বৌদির দাদু ঠাকুমা হবে প্রবাবলি, তো ওরা দেখতে পাচ্ছ দাদার হাত ধরে নিয়ে যাচ্ছে কত সুন্দর করে, আর আমরাও যাচ্ছি সাথে সাথে। সো ফাইনালি এখন আমরা সবাই মিলে একসঙ্গে আছি। আর এপাশে আমার সঙ্গে রয়েছে বৌদি। আর দেখতে পাচ্ছ মানে বৌদির ছেলেটা একদম ঘুমিয়ে পড়েছে, ও তো বুঝতেই পারেনি যে কোথায় এসছে। যাই হোক ওর ঘুম ভাঙলেও তখনই বুঝতে পারবে।
Thousand years later.
তো যাই হোক চলো বন্ধুরা, অনেকক্ষণ ওখানে গল্প করার পর, অনেকক্ষণ থাকার পর, অনেক ফটো টটো তোলার পর ফাইনালি আমরা চলে আসলাম খেতে।
আজকে সব খাবি তো?
তো যাই হোক বন্ধুরা, এখন আমরা কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট করে নেব, কারণ বিয়ের লগ্ন আছে 11:30টায়, আর তখন একদম খাওয়া যাবে না, কারণ তখন বিয়েটাকে এনজয় করতে হবে।
তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করবো।
তো চলো বন্ধুরা, এবার আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আজকের মেনুটা। তো প্রথমেই দিয়েছিল স্যালাড, নেক্সট ছিল তোমার চিপস, আর তারপর দিয়েছিল ফ্রাইড রাইস। তো তারপর চলে এসেছিলো গরমাগরম হচ্ছে চিলি চিকেন, অ্যান্ড ওটা দিয়ে জমিয়ে খেতে কিন্তু ভালোই ছিল। তারপর চলে এসেছিলো একটা করে লেবু আর লবণ তো অলরেডি মানে টেবিলে রাখা ছিল। তারপর চলে এসেছিলো ঝুরঝুরি আলু ভাজা বাদাম দিয়ে, অ্যান্ড তারপর কিন্তু ছিল ভাত, ডাল আর একটা সবজি, কিন্তু ওগুলো আমি নেইনি। তো তারপর দিয়ে দিল চিকেন, অ্যান্ড তারপরে যেমন চাটনি, পায়েস, মিষ্টি দই, পাঁপড় সবই ছিল।
তো এখন আমি বসেছি খেতে, আর অনেকটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ পাতে সব মাংস রয়েছে গিয়ে অলরেডি আমার পাতে তুলে দিয়েছে।
এই যে কে ছোট বাচ্চা উঠছে গো?
তো চলো এখন আমরা খাই, আর তো চলো খেয়ে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করার পর বোন দেখে এসেছিলো যে আগুন পান ওখানে সবাই খাচ্ছে, কারণ আগুন পান হয়েছে স্টলে, আর বিভিন্ন ধরনের পান টানও ছিল কিন্তু। অ্যান্ড গাইজ তারপর কিন্তু স্টলে আরও অনেক কিছুই ছিল, যেমন ফুচকা, কফি, পকোড়া, পান, মিষ্টি সব কিছুই কিন্তু হয়েছিল। আর গাইজ আমরা যখন খেতে এসেছিলাম এত পরিমাণে ভিড় ছিল যে কোনো রকম কোনো ভিডিওই করতে পারছিলাম না। তো যাই হোক চলো এখন আমরা এসেছি আগুন পান খেতে, আমি খাবো না, ওরা সবাই খাবে।
হয়নি, গরম লাগছে, গরম।
তো চলো ফাইনালি এখন আমরা সব বাধা বিঘ্ন অতিক্রম করে আমরা চলে এসেছি, কারণ এখন হচ্ছে গিয়ে বিয়ে শুরু হবে। আর লগ্ন ছিল 11:30টায়, এখন কিন্তু হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ প্রথমেই হচ্ছে সম্প্রদান করে নিল, অ্যান্ড তারপর বৌদিকেও ওপাশে ওর মামা নিয়ে চলে এসছে। তো চলো এখন হচ্ছে বিয়ে শুরু হবে। আর গাইজ আমি কিন্তু আর তোমাদের সঙ্গে কথা বলবো না, তোমরা একদম বিয়েটা পুরোপুরি দেখবে আর খুবই ভালো লাগবে তোমাদের। এরপর মাঝে এত মারামারি হয়েছে না, সেগুলোর ক্লিপ আমি তুলতেই পারিনি, কী করে তুলবো বলো, আর আমার ফোনে একদম চার্জ ছিল না। এবার তোমরা বিয়েটা পুরোপুরিভাবে দেখতে থাকো, খুবই ভালো লাগবে তোমাদের।
ওই তো দেখাই মারিনি।
শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
লে হাতের ভিতর দিয়া গোলা, ভিতর দিয়া।
শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে।
হ্যাঁ, ওটা কি 800 বছর বলছি নাকি? একটু ভদ্রতা রাখো। হবে হবে পড়া। হ্যাঁ,
দাদু দাদু একটু সরে দাঁড়াও।
লাচি
নন্দ কাকা।